নমস্কার বন্ধুরা, প্রাপ্তি সিএসসি ইউটিউব চ্যানেলে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের krishak bandhu প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। কেননা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের krishak bandhu প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ krishak bandhu প্রকল্পের খারিফ মরশুমের টাকা আপনি কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, লোকসভা ভোটের আগে না লোকসভা ভোটের পরে, সেই সম্পর্কিত সম্পূর্ণ তথ্য জানার জন্য অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের ভিডিও। krishak bandhu প্রকল্প হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি স্বনামধন্য প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের সকল কৃষকদের আর্থিক সহযোগিতা প্রদান করা হয়ে থাকে। বছরে দুইটি পিরিয়ডের মধ্যে কৃষকদের এই আর্থিক সহায়তা প্রদান করা হয়। প্রথমত খারিফ সিজনের টাকা এপ্রিল টু সেপ্টেম্বর এই সিজনের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয় এবং রবি মরশুমের টাকা অক্টোবর টু মার্চ এই পিরিয়ডের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়। যে সকল কৃষকগণের জমির মালিকানাধীন এক একরের বেশি জমিন রয়েছে, সেই সকল কৃষকগণ বছরে সমান দুটি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে মোট দশ হাজার টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকেন এবং যে সকল কৃষকগণের জমির মালিকানাধীন এক একরের কম রয়েছে, সেই সকল কৃষকগণ বছরে সমান দুটি কিস্তিতে দু হাজার টাকা করে মোট চার হাজার টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকেন। এছাড়াও krishak bandhu প্রকল্পের মৃত্যুজনিত সহায়তার প্রকল্পের মাধ্যমে আঠারো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষকের মৃত্যু হয়, ওই কৃষক যদি krishak bandhu প্রকল্পের নাম নথিভুক্ত থাকেন, তাহলে উনার মৃত্যুতে উনার পরিবার এককালীন দু লক্ষ টাকা পর্যন্ত সরকারের পক্ষ থেকে সাহায্য পেয়ে থাকেন। বন্ধুরা, krishak bandhu প্রকল্পের বিগত অর্থবর্ষের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়েছে। খারিফ সিজনের টাকা ছাব্বিশে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিবিটির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করেছেন এবং রবি মরশুমের টাকা বারোই ডিসেম্বর শিলিগুড়ি দার্জিলিং জেলার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে ডিবিটির মাধ্যমে আনুষ্ঠানিকভাবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে উনাদের krishak bandhu প্রকল্পের টাকা স্থানান্তর করে দিয়েছেন। বন্ধুরা, পয়লা এপ্রিল থেকে নতুন অর্থবর্ষ শুরু হয়েছে, সেই সঙ্গে krishak bandhu প্রকল্পের খারিফ সিজনও শুরু হয়েছে। krishak bandhu প্রকল্পের বিগত অর্থবর্ষের খারিফ সিজনের টাকা যেহেতু ছাব্বিশে এপ্রিল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়েছিল, সেই পরিপ্রেক্ষিতে কৃষকদের মনের মধ্যে একটাই কৌতূহল যে চলিত অর্থবর্ষে krishak bandhu প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা উনাদের ব্যাংক অ্যাকাউন্টে কি এপ্রিল মাসে প্রদান করা হবে। ইতিমধ্যে সমগ্র ভারতবর্ষ জুড়ে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে। বর্তমান সকল প্রশাসনিক দায়ভার কিন্তু নির্বাচন কমিশনারের হাতে। এখন কৃষকদের মনে একটাই কৌতূহল যে উনারা krishak bandhu প্রকল্পের যে খারিফ সিজনের যে টাকা এই এপ্রিল মাসে পাবেন না এপ্রিল মাসের পর, অর্থাৎ ভোটের পর পাবেন। বন্ধুরা, যে krishak bandhu প্রকল্প হলো রাজ্য সরকারের একটি চলিত প্রকল্প। সরকার চাইলে এই এপ্রিল মাসেই কিন্তু কৃষকদের krishak bandhu প্রকল্পের টাকা কিন্তু প্রদান করতে পারেন। এখন প্রবল সম্ভাবনা রয়েছে যে সামনেই লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনের প্রাককালে কৃষকদের মন জয় করার লক্ষ্যে রাজ্য সরকার চাইলে কিন্তু krishak bandhu প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করতে পারেন। বিভিন্ন সূত্র মারফত খবর যে krishak bandhu প্রকল্পের টাকা এই এপ্রিল মাসেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা যেতে পারে। এখনো পর্যন্ত krishak bandhu প্রকল্পের খারিফ মরশুম শুরু হলেও কৃষকদের প্রোফাইলে কিন্তু স্ট্যাটাসের কোনো পরিবর্তন আসেনি। এখনো পর্যন্ত যদি আপনি আপনার krishak bandhu প্রকল্পের প্রোফাইল চেক করেন, সেক্ষেত্রে আপনার প্রোফাইলে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় ট্রানজ্যাকশন সাকসেস এই অপশনটি শো করাচ্ছে। যখন সরকারের পক্ষ থেকে krishak bandhu প্রকল্পের টাকা দেওয়ার অফিসিয়ালি কাজ শুরু হবে, তখন কিন্তু প্রতিটি কৃষকের krishak bandhu প্রোফাইলে আপ টু ডেট আসা শুরু করবে। যখন আপনার প্রোফাইলে নতুন আপডেট আসবে তখনই আপনি বুঝতে পারবেন যে krishak bandhu প্রকল্পের টাকা সরকারের পক্ষ থেকে দেওয়ার কাজ শুরু করা হয়েছে। আপনি আপনার krishak bandhu প্রকল্পের প্রোফাইলকে কিভাবে অ্যাক্সেস করবেন? যে আপনার krishak bandhu প্রোফাইলে লগ ইন করার জন্য আপনাকে krishak bandhu প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। krishak bandhu প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার জন্য আপনাকে মোবাইল কিংবা ডেস্কটপে একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন krishak bandhu. সার্চ বক্সে krishak bandhu লিখে সার্চ করলে আপনার সামনে krishak bandhu প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ওপেন হবে। এই লিঙ্কে ক্লিক করলে আপনাকে krishak bandhu প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে রিডাইরেক্ট করবে। বন্ধুরা, এখানে আপনারা একটি অপশন দেখতে পাবেন যেখানে লেখা থাকবে নথিভুক্ত কৃষকের তথ্য। এই নথিভুক্ত কৃষকের তথ্য যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করলে আপনাকে পরবর্তী পেজে রিডাইরেক্ট। এখান থেকেই আপনি আপনার krishak bandhu প্রকল্পের প্রোফাইলকে লগ ইন করতে পারবেন। সিলেক্ট অপশন এই মেনুতে ক্লিক করলে আপনার সামনে আপনার ডকুমেন্টের লিস্ট শো করাবে। আপনার krishak bandhu প্রকল্পের প্রোফাইলকে অ্যাক্সেস করার জন্য আপনি voter card, Aadhaar card, bank account number, K B I D, mobile number কিংবা অ্যাকনোলেজমেন্ট নম্বর, যে কোনো একটি ডকুমেন্টের নাম্বার এই আইডি কার্ড নাম্বার সেকশনে ইনপুট করার পর I am not a robot এই চেক বক্সে ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করলে চেক বক্সের মধ্যে টিক চিহ্ন চলে আসবে। এরপর এই সার্চ আইকনটি দেখতে পাচ্ছেন, এই সার্চ আইকনে আপনি ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করলে আপনার সামনে আপনার krishak bandhu প্রকল্পের প্রোফাইল শো করাবে। সর্বপ্রথম আপনি আপনার একেডি আইডি দেখতে পাবেন, এরপর রয়েছে কেবি আইডি, এরপর রয়েছে আপনার ভোটার নাম্বার, এরপর রয়েছে আধার নাম্বার, তারপরে রয়েছে ফার্মার নেম, এরপর রয়েছে ফার্মারের ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ এবং টোটাল ল্যান্ড ইন একর, অর্থাৎ কত পরিমাণ জমি আপনি krishak bandhu প্রকল্পে সাবমিট করেছেন সেই পরিমাণ জমির পরিমাণ আপনি এখানে দেখতে পাবেন। এরপর রয়েছে স্ট্যাটাস। স্ট্যাটাসের ক্ষেত্রে আপনি এখানে আপনি আপনার আবেদনের স্থিতি আপনি এখানে দেখতে পাবেন এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় এখনো পর্যন্ত এই ট্রানজ্যাকশন সাকসেস এই অপশানটি আপনি দেখতে পাবেন। krishak bandhu প্রকল্পের টাকা দেওয়ার কাজ অফিসিয়ালি শুরু হবে তখন কিন্তু এই ট্রানজ্যাকশন সাকসেসের অপশানে কিন্তু আপডেট আসা শুরু করবে। এডি আপডেট বা ডিডিএ অ্যাপ্রুভ আপডেট এই সমস্ত আপডেট কিন্তু আসা শুরু করবে। যখন নিত্য নতুন আপডেট আসবে তখনই আপনি বুঝতে পারবেন যে krishak bandhu প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়েছে। বন্ধুরা, krishak bandhu সংক্রান্ত নিত্য নতুন আপডেট খবর যদি আপনি সময় অনুসারে জানতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অল করে রাখবেন। krishak bandhu সংক্রান্ত নিত্য নতুন আপডেট আপনি সময় অনুসারে এই চ্যানেলে আপলোড করে থাকি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম।